মনি, চোখ বন্ধ করো, তোমার জন্য একটা গিফট আছে, তুমি দেখে খুশি হয়ে যাবা।
কি? ঠিক আছে।
তুমি অনেক দিন ধরে এই যে চোখ মিটমিট করলে হবে না, চোখ মিট দেখি তো, এই চোখ মিটমিট করলে হবে না। আল্লাহ, আবার আবার চোখ। আবার।
ইয়েস, এটা কি?
স্লাইম।
কে এনেছে?
তোমার খালামণি।
এবার খোলা যায়।
দেখি কেমন, একটু দেখাও। অনেক সুন্দর।
এটা পুঁতি।
এই যে খালামণি, খালামণি এনে দিয়েছে তোমাকে।
খালামণির ডাক্তার মা চুলে এই ইনজেকশন দিয়েছে মাথায়।
হ্যাঁ দেখি তো এটা কেমন। ওয়াও, অনেক সুন্দর, পিঙ্ক, খুবই সুন্দর।
গোলাপি,
একটা হাসি দাও
খুলি,
দেখি। খুলো, নাও এটা খুলো,
খুলতে পারতেছে না।
দাও আম্মু খুলি। ধরো এটা, তুমি টাইট করে ধরো। ওরে বাবা রে, এটা তো খুলে না দেখি। এটা খুলতে হবে এভাবে, ধরো, খেলো।
হ্যাঁ
এটাই লাগায় না, এমনি খেলো। এটার ভিতর কি কি আছে আলাদা করো তো।
কি?
এটার ভিতর কি কি আছে দেখি, কোথায় গেল দাও। একটা বল আছে, বলটা বের করি।
এটা
হ্যাঁ নাও, তোমার হাতে নাও। এই যে আরেকটা, এই যে ফুল।
হ্যাঁ না, এগুলা লাগাই তাহলে সুন্দর লাগে।
না, ওইটার ভিতর রাইখা দাও, আবার স্লাইমের মধ্যে রাইখা দাও ওইটার। এগুলা রাইখা দাও, এতগুলা নষ্ট করা যাবে না।
না, ওই যে আরো ফুল আলাদা করে দিয়েছি তোমাকে। দেখি ফুলগুলা দেখি কেমন, তুমি হাত ই করো। এটা দেখি ফুল, ফ্লাওয়ার, সুন্দর সুন্দর ফ্লাওয়ার। ওয়াও, টান দাও তুমি আর আমি ধরে টান দিই না। এ আবার আবার। খুশ খুশ, ভালোই লাগে এগুলার এরকম করতে।
ভালোই লাগে।